লালমোহন উপজেলার বদরপুর ইউনিয়নে ধানের শীষের পক্ষে প্রচারণা চালিয়েছে জাসদের নেতাকর্মীরা। শুক্রবার সকাল থেকেই বদরপুর ইউনিয়ন ৫ নং ওয়ার্ডের বিভিন্ন বাড়িতে গিয়ে তারাই প্রচারণা চালান। এ সময় বদরপুর ইউনিয়ন উত্তর জাসদ এর সভাপতি মোহাম্মদ জহিরুল ইসলাম, সাধারণ সম্পাদক সোহাগ মৃধা, সাংগঠনিক সম্পাদক আরিফ, সিনিয়র সহসভাপতি মিজান খলিফা সহ বিভিন্ন সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। এ সময় জাসদল নেতারা বলেন, আসছে ১২ই ফেব্রুয়ারি ধানের শীষের পক্ষে আমরা প্রচারণা চালিয়ে যাচ্ছি। আমরা আশা রাখি ১২ তারিখে ধানের শীষ বিজয় হবে এবং আমাদের প্রিয় নেতা মেজর অবসরপ্রাপ্ত হাফিজ উদ্দিন আহমেদ বীর বিক্রমকে বিপুল ভোটে আমরা জয়লাভ করব। আপনারা সবাই কেন্দ্রে যাবেন, ধানের শীষে ভোট দিবেন।
ইউনিয়ন কমিটির পক্ষ থেকে সকল অঙ্গ সংগঠনকে নিয়ে জাসাসের পক্ষ থেকে ৫ নং ওয়ার্ডে সকল বাড়ি বাড়ি যাইয়া ভোটের প্রচারণায় আমরা এরপরে নামলাম। মা বোনকে বললাম যে আমরা ১২ তারিখে সারাদিন ধানের শীষে ভোট দিন।
আমরা ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে, জাসাসের ইউনিয়ন বিএনপির নির্দেশে জাসাসের পক্ষ থেকে আমরা ৫ নং ওয়ার্ডে, হ্যাঁ, সকল বাড়ি বাড়ি গিয়ে মা বোনদের সবাইকে ১২ তারিখে ভোট দেওয়ার জন্য সবার কাছে মেজর হাফিজের সালাম পৌঁছে দিয়েছি। নির্বাচন প্রচারণা করতেছি এবং সামনের দিকে আগামী ১২ তারিখের আগ পর্যন্ত আমরা মাঠে থাকবো ইনশাআল্লাহ।
১২ তারিখে সবার কাছে কাছে যাইতেছি ভোটের প্রচারণার জন্য, হাফিজ ভাইয়ের সালাম পৌঁছে দেওয়ার জন্য।